দর্শক চলে আসছি আজকে ব্যাংকক বাজারে। তো সবাই কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু আপনারা ঈদের কিন্তু নতুন শুজগুলো খুঁজতেছেন, তো কোথা থেকে কিনবেন? ব্যাংকক বাজার কিন্তু দর্শক ভালো একটা প্রতিষ্ঠান। তো তাদের যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু আপনারা ডেলিভারি পাবেন। আচ্ছা, আজকে ছেলে বাচ্চাদের কি কালেকশন আসছে ভাই নতুন?
আজকে ছেলেদের দেখাবো, ছেলেদের স্নিকার্স দেখাবো এবং বিভিন্ন গ্রুপের স্নিকার্স এবং বুট দেখাবো এবং দেখাবো লোফার।
আচ্ছা আচ্ছা ওকে,
লোফার দেখাবো পরের ভিডিওতে, আজকে দেখাবো শুধু এই ভিডিওতে দেখাবো শুধু ক্যাশ।
আচ্ছা তো আপনারা দেখতে থাকেন, আমরা কিন্তু এই যে দেখেন কালেকশনগুলো দেখেন দর্শক কি সুন্দর।
এই যে
এটা ডিজাইন
এগুলো খুবই কালারফুল থাকবে এবং সোলটা খুবই লাস্টিং করবে। এগুলো প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস থাকবে এগুলো।
বাইশশো।
বড় গ্রুপটা বাইশশো টাকা, ছোটো গ্রুপটা দুই হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা
আর আরও ছোটো গ্রুপ আছে ওটা আঠারোশো পঞ্চাশ প্রাইস। তিন গ্রুপের তিন রকম প্রাইস পড়বে।
আচ্ছা,
দেখেন জুতা খুবই চমৎকার, এগুলো কিন্তু একদম ইজিভাবে খুলতে পারবে বাচ্চারা, নতুন সিস্টেম।
নতুন সিস্টেম না?
হ্যাঁ এই যে আবার একটু চাপ দেওয়া, চাপ দিয়ে ঘুরতে দিলে কিন্তু আবার লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চারা এটা কিন্তু খুবই আনকমন, একদম আপডেট মডেল।
আচ্ছা ওকে,
কালারটা দেখেন, সোলটা দেখেন, খুবই আনকমন ডিজাইন। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস।
বাইশশো। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালার, মানে কালারে কালারে ভরপুর, কি কালার নাই বলেন। আছে ওয়েলো কালার, আছে পার্পল কালার, আছে ব্ল্যাক কালার, আছে সাদা কালার। আমরা স্পাইডারম্যানের মাথা দেওয়া আছে এখানে।
মানে এটা হচ্ছে নাই নাই কালার আছে।
হ্যাঁ কি কালার নাই সেটা কমেন্ট করে জানাবেন, কি কালার নাই।
হ্যাঁ আচ্ছা
এই যে এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
কি কালার সাথে আপনারা ম্যাচ করতে চান?
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার হবে আকাশি কালার, সোল থাকবে খুবই চমৎকার এবং ওয়ান পার্ট সোল থাকবে, হালকা পাতলা লং লাস্টিং আর মোটর সিস্টেম থাকবে। বাচ্চারা কিন্তু এই জুতাটা এখন বর্তমানে খুবই সুপার হিট একটা জুতা। এই দেখেন সব বাচ্চারা এটা পছন্দ করতেছে এবং একদম ইজি হওয়াতে দেখেন একদম আপডেট মডেল, আনকমন জুতা আপনারা তো পরবেন, আপনাদের জন্য আনকমন কালেকশন করা। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস। জুতার কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবে না, জুতার হাই কোয়ালিটি ক্যাশ নিয়ে আসছে এবার, খুবই আনকমন।
আচ্ছা
যে আরেকটা মডেল হবে, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা price. Uncommon design, uncommon colour, খুবই চমৎকার। সোল থাকবে ওয়ান পার্ট এবং ক্র্যাপ সোল থাকবে, কখনো স্লিপ করবে না। আর এগুলো প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস। আর সাইজ হবে সাতত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, সাতত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, next next,
প্রাইস থাকবে মাত্র, এই যে আরেকটা মডেল হবে, আনকমন ডিজাইন, কালার সুন্দর, জুতো সুন্দর, শেপ সুন্দর, আনকমন। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস।
okay next,
খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ পাবেন, ইনটেক বক্স, ব্যাগ, কার্টুন সব পেয়ে যাবেন একসাথে। এই যে কালারটা দেখেন আরেকটা, একদম মাল্টি কালার, কি কালার নেই বলেন, একদম কালারে কালারে ভরপুর।
okay okay next,
একটা স্নিকার্স কত রকমের কালার দেওয়া আছে এখানে, খুব খেয়াল করলে সোলটা দেখেন কত সুন্দর, কারো কাজ করা থাকবে এবং এখানে কিন্তু স্পাইডারম্যানের ছবি দেওয়া থাকবে। আর এই সাইডটা কিন্তু খুবই ইউনিক থাকবে, খুবই কালারফুল থাকবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস।
বাইশশো।
খোলা আর লাগানোর নিয়ম কিন্তু একই থাকবে, খালি ঘোরাবেন ঘোরাবেন আর লাগিয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস।
আচ্ছা ওকে,
খুবই আনকমন ডিজাইন, খুবই স্পেশাল হবে। ব্যাংকক বাজার ছাড়া এই কালেকশন কোথাও পাবেন না। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাঁচ বাই এক নাম্বার দোকানে এসে আমাদের ব্যাংকক বাজার থেকে এগুলো নিয়ে যাবেন, একদম আনকমন।
আচ্ছা নেক্সট।
নেক্সট, এই শুজটা দেখেন, এটা যদি আমার সাইজ থাকতো না, আমি প্রথমে এক জোড়া নিয়ে নিতাম, যদি সাইজ আমার থাকতো। সাইজ আমার নাই। এগুলো হলো বাচ্চাদের জন্য সাইজ বত্রিশ থেকে নিয়ে একচল্লিশ পর্যন্ত সাইজ, কিন্তু আমার তো লাগে পাঁচচল্লিশ, আমার তো আর এটা হবে না। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস, একদম সুপার হিট কালেকশন। এটা একটা কালার হবে, এই যে কালো, কালো জগতের আলো, একদম লেটেস্ট। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস। জুতো আনকমন জুতো, সুন্দর, বক্সে যাবে, ব্যাগে যাবে, ভালো একটা দোকান থেকে নেবেন, ভালো একটা জুতো পাবেন ইনশাল্লাহ। আর ভালো জুতো না কিনতে পারলে কিন্তু আপনার ঈদ মাঠে, অতএব ভালো জুতো কিনতে হবে।
আচ্ছা, তলা ছুটে গেলে ঈদ মাটি।
হ্যাঁ, তলা ছুটে গেলে এই জিনিস শেষ, অতএব ভালো জিনিস কিনতে হবে। আর ছোটো গ্রুপ যেগুলো আছে, আচ্ছা বড় গ্রুপ আছে, এই দেখেন এখন তো শীত যে গরম আসছে, গরমের পাংখা কিন্তু আছে এখানে, গরম লাগবে আর পাংখা ছেড়ে দেবেন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। বাচ্চারা কিন্তু এটা হালকা পাতলা হবে, খুবই কমফোর্টেবল থাকবে। আনকমন ডিজাইনের যে কার্টন দেওয়া থাকবে, বাচ্চারা নিজে নিজে পড়তে পারবে, খুবই লং লাস্টিং হবে, একদম হালকা। এটা কেমন বোঝাবো, এটা বাতাসে ওড়ে এমন একটা জুতা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সাইজ হবে এগুলো এক, সাইজটা কত? সাইজটা হবে আপনার পঁচিশ থেকে নিয়ে তিরিশ পর্যন্ত সাইজ হবে, পঁচিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ হবে, পনেরোটা একত্রিশ সাইজ দেওয়া যাবে।
ওকে নেক্সট।
এটা কালার হবে, ডিজাইন হবে পাশাপাশি। আর এখন যেগুলো দেখাবো ছোটো গ্রুপটা পঁচিশ থেকে নিয়ে একত্রিশ পর্যন্ত সাইজ হবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। প্রাইস থাকবে একদম রিজনেবল। আমাদের দোকানে এসে বলতে হবে যে আমরা ইউটিউব দেখে আসছি, প্রাইস আমরা জানি, তাহলে প্রাইসটা আপনার জন্য আঠারোশো ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো। আর বড় গ্রুপটা আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, দুই হাজার টাকা আছে, তিন রকম প্রাইস আছে।
আচ্ছা ওকে
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। খুবই চমৎকার, বাচ্চা নিজে নিজে পড়তে পারবে, নিজে নিজে পড়তে পারবে।
ওকে আচ্ছা ওকে, আরো কালেকশন আসছে। পাংখা নাকি ভাই?
পাঙ্খা মানে হেলিকপ্টারের পাঙ্খা, দেখছেন একদম লেটেস্ট।
হ্যাঁ, জুতা পরবেন আর পাংখার মতো উঠবেন।
পাঙ্খা পরবেন আর গরমের আরাম। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
আর
ও এটাও চমৎকার, এটাও সুন্দর।
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ, এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে নেক্সট, এটা প্রত্যেকটাই ষোলোশো পঞ্চাশ। আচ্ছা
এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। একদম হালকা পাতলা হবে, লং লাস্টিং হবে, খুবই চমৎকার।
ওকে
ষোলোশো পঞ্চাশ,
ওকে,
এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস,
ওয়াও, এত সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটাই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ করে কিন্তু চলে আসবে।
ষোলোশো পঞ্চাশ।
ওকে এটাকে দেখতে পারেন, এটাও চলে আসবে ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, এগুলো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে, তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে।
এগুলো হবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো লাইটিং হবে,
আচ্ছা, এগুলো লাইটিং হবে।
খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল, খুবই লং লাস্টিং করবে।
আচ্ছা,
এটা পিঙ্ক কালার আর এটা সাদা কালার হবে, লাইট হবে।
ষোলোশো পঞ্চাশ না? ওয়াও, সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আপনারা দর্শক। এই যে হচ্ছে স্পোর্টস ব্র্যান্ডের। ওকে,
এটা বড় ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
এটাও চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওয়াও, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
ষোলোশো পঞ্চাশ ছোটো গ্রুপ, বড় গ্রুপ পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে পঁচিশ থেকে তিরিশ আর একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। দুইটা গ্রুপের দুই রকম প্রাইস হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কালার হবে
এই যে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, এটাও চলে আসবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, ছত্রিশ পর্যন্ত, একত্রিশ থেকে ছত্রিশ।
একত্রিশ থেকে ছত্রিশ ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর দুই গ্রুপের দুই রকম প্রাইস, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা দেখেন দর্শক, ষোলোশো পঞ্চাশ করে কিন্তু চলে আসবে এগুলা।
জুতার অভাব নাই, এবার জুতা অনেক নিয়ে আসছি, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা
আপনি হাজার হাজার ডিজাইন থেকে এক জোড়া নিয়ে যাবেন, একদম কালেকশন হবে সুপার হিট কালেকশন থেকে সুপার হিট জুতা নিয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
পাঙ্খা পাঙ্খা
এই যে গরমের আরাম, গরমের আরাম পাংখা, এই যে
ওকে, নেক্সট। আচ্ছা
পাঙ্খা জুতা, সব পাঙ্খা
এই যে প্রাইস থাকবে মাত্র, কালার আছে।
দর্শক এরকম প্রচুর। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
বাচ্চাদেরকে এটা দেখা দেন, এটা কিনবো কিনা, প্রাইস থাকবে মাত্র, দেখছেন
আচ্ছা,
পাঙ্খা ডিজাইন বললে হবে, পাঙ্খা ডিজাইন।
এই যে ঠান্ডা লাগতেছে না, ঠান্ডা লাগতেছে, দেখছেন ঠান্ডা লাগে আপনাকে,
হ্যাঁ,
হুম, পুরো এসি
হ্যাঁ ঠিক আছে লাগাও।
আচ্ছা
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা না,
আর ছোট গ্রুপের জুতো আছে, ছোট্ট গ্রুপ, এই যে ছোট গ্রুপ একদম নায়কদের জুতা, অমিতাভ বচ্চন।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে একুশ থেকে নিয়ে পঁচিশ পর্যন্ত সাইজ হবে।
বেন্টেন বেন্টেন বাচ্চাদের হিরো বেন্টেন।
ব্যান্টেন, হ্যাঁ ব্যান্টেন, লাইট আছে, লাইট আছে,
লাইট জ্বলবে,
আচ্ছা, লাইট হবে।
লাইট জ্বলবে, এই যে লাইট জ্বলবে, লোডশেডিং এর মধ্যে লাইট জ্বলবে, ঠিক আছে।
কালার হবে।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
হুম লাইট জ্বলে।
আচ্ছা, ওকে, নেক্সট।
ও মা গো মা, লাইট আছে।
দিছেন দিছেন, এটা দিছেন, জিরে দেন। এই যে পাংখা,
হ্যাঁ পাংখা, এই যে পাংখা, গরমের আরাম।
গরমে আরাম,
কই পাংখা নষ্ট নাকি? এই যে পাংখা,
দর্শক প্রচুর কালেকশন, এই যে দেখেন।
মোটর মোটর ডিস্টার্ব।
এই যে কারেন্ট ছাড়া চলবে, কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া সমস্যা নাই, মিটার বিল
আচ্ছা
উড়ে যাবেন, উড়ে যাবেন, পাংখা নিয়ে উড়ে যাবেন।
উঠবে না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো।
আচ্ছা, ওকে,
এই যে মাত্র পনেরোশো টাকার ডিজাইন,
আচ্ছা,
এই যে ভেন্টেন ভেন্টেন
এই ব্যান্টেন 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 ওটা, হ্যাঁ নিচে তো সুপার হিট জুতো আছে।
নিচের এই ডিজাইনগুলো দেখি ভাই, নিচের এই ডিজাইনগুলো, এই যে স্কাই ব্লু, হ্যাঁ
আমি চাইছিলাম এগুলো পরে দেখাবো, বাইক হচ্ছে আজকে দেখাও, আজকে
দিচ্ছি ভাই দিচ্ছি।
হ্যাঁ
দেখাবো, সমস্যা নেই।
এই যে এই যে
এই যে দেখছেন জুতা, এই যে খরগোশের বাচ্চা আছে এখানে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একুশ থেকে পঁচিশ সাইজ।
র্যাবিট, আচ্ছা
এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর জুতো, লাইটিং আছে, দেখছেন পুরা ঘর কিন্তু আলোকিত হয়ে যাবে জুতো পরলে, দেখছেন
হ্যাঁ, বিয়ে বাড়ির মতো লাইট,
আচ্ছা
আনকমন ডিজাইন, একুশ থেকে পঁচিশ সাইজ, প্রাইস পনেরোশো টাকা প্রাইস। জুতা নেবেন নতুন, থাকবেন হ্যাপি, জুতার কিনবেন পুরান, থাকবে মন মরা মরা। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা,
খুবই সুন্দর, খুবই আনকমন ডিজাইন।
একটু নাম্বারটা দেখে দেন ভাই।
নাম্বার দেখাবো, জুতা তো রয়ে গেছে আর ছয় হাজার ডিজাইন, ছয় হাজার ডিজাইন জুতা রয়ে গেছে, নাম্বার দেখেন, এই যে দেখেন, এই যে কালার, সব নতুন মডেল,
আচ্ছা অসুবিধা নাই দর্শক, এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন আপনারা, হ্যাঁ এই যে দেখেন তাদের প্রচুর, এই যে দেখেন দর্শক এগুলা এগুলা সম্পূর্ণ নতুন কালেকশন।
সময় পার হয়ে যাচ্ছে,
তো আপনারা এই যে আপডেট কালেকশন শেষ হওয়ার আগে, আপনার সাইজটা শেষ হওয়ার আগে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু
আপডেট।
কিনতে হবে।
এই যে ব্যাংকক বাজারে দেখেন, ব্যাংকক বাজারে এই যে
চলে আসবেন। এই যে দেখেন,
টাকা থাকবে পকেটে, সাইজ মিলবে না
এগুলো,
ওকে,
ভাগ্যে।
হ্যাঁ
এই যে দেখেন আপনারা এই শুজগুলো, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই স্নেকারগুলো, এই যে দেখেন খুব সুন্দর।
খুবই সুন্দর, খুবই আনকমন ডিজাইন।
এগুলা বাচ্চাদের জন্য শীত গ্রীষ্ম বর্ষা সব সময় কিন্তু পরতে পারবেন।
এগুলো বারো মাস পরতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা এই জুতাটাও খুবই চমৎকার ভাই, এরকম একটা জুতা ভাই আমার দরকার ভাই। হ্যাঁ
হ্যাঁ এটা আপনার তো আসতেছে ইনশাল্লাহ।
না আপনার সাইজ নাই, আপনার ভাগ্য খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আসবে ভাই?
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ না?
দুইটা কালার হবে, যে আর্মি কালার হবে, ব্ল্যাকটা তো।
ও এই ব্ল্যাকটা একটু দাও তো, ব্ল্যাকটা দেখি, ব্ল্যাকটা আরো সুন্দর।
ব্ল্যাকটা তো এই যে এই যে এই যে ব্ল্যাকটা।
এই যে দেখেন দর্শক ব্ল্যাকটা কিন্তু আরো চমৎকার। ব্ল্যাকটা কত আসবে ভাই?
এটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা ছোটো গ্রুপ, আর বড় গ্রুপ পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ও নাও, এই যে নাম্বারটা দেখান তো ভাই, এই যে নাম্বার, নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন।
দুইটা গ্রুপে দুরকম প্রাইস হবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।